আজ থেকে প্রায় এক বছর আগে সাতজন একসঙ্গে সেসনা টু জিরো সিক্স প্লেনে ফ্লাই করে। প্লেনটা ফ্লাই করার কিছুক্ষণের মধ্যেই আমাজনের জঙ্গলে ক্র্যাশ হয়ে যায়। দুর্ঘটনায় প্লেনে উপস্থিত বড়রা সবাই মারা যায়, কিন্তু চারজন বাচ্চা বেঁচে যায়। প্রথম বাচ্চাটার বয়স ছিল মাত্র এক বছর, দ্বিতীয় বাচ্চাটার বয়স ছিল চার বছর, তৃতীয় বাচ্চাটার বয়স ছিল ন বছর এবং চতুর্থ বাচ্চাটার বয়স ছিল তেরো বছর। সেই সময় এই নিষ্পাপ বাচ্চাগুলোর মনের অবস্থা কেমন হয়েছিল সেটা আপনারা নিশ্চয় অনুমান করতে পারছেন। কিন্তু তারা কিভাবে এই বিশাল অ্যামাজনের জঙ্গলে বিষাক্ত এবং হিংস্র প্রাণীদের হাত থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখেছিল সেটা কি আপনারা জানতে চান? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দু হাজার তেইশ সালের পয়লা মে কলম্বিয়ার আরারাকুরা এয়ারপোর্ট থেকে সেসনা ফ্লাইট টু জিরো সিক্সে ছজন প্যাসেঞ্জার সহ ফ্লাই করে, যার মধ্যে চারজন বাচ্চা, তাদের বাবা মা এবং একজন পাইলট ছিলেন। প্লেনটা আমাজনের জঙ্গলের উপর থেকে কলম্বিয়ার স্যান হোজে ডেল গুয়াভিয়ারার উদ্দেশ্যে ফ্লাই করে। আমাজনের জঙ্গলে পৌঁছানোর আগে পর্যন্ত প্লেনটাতে সব কিছুই ঠিকঠাক ছিল। কিছুক্ষণের মধ্যেই প্লেনটার ইঞ্জিন ফেল হয়ে যায়। পাইলট নিকটতম এটিসিতে মেডে কল করেন। অন্যদিকে প্লেনের উচ্চতা ক্রমশ কমে যাচ্ছিল। সেসনা এয়ারক্রাফটে সিঙ্গেল ইঞ্জিন ছিল, ব্যাকআপের জন্য তাদের কাছে দ্বিতীয় কোনো ইঞ্জিন ছিল না, তাই প্লেনটাকে ক্র্যাশ হওয়ার হাত থেকে বাঁচানো অসম্ভব ছিল। শেষমেশ প্লেনটা জঙ্গলে ক্র্যাশ হয়ে যায়। একটা তীব্র শব্দের সাথে সব কিছু শান্ত হয়ে যায়। তবে হ্যাঁ, দুর্ঘটনার পরে প্লেনে কিন্তু আগুন লাগেনি। হয়তো সৃষ্টিকর্তা কাউকে বাঁচাতে চেয়েছিল, সেই জন্য একটা দুধের শিশু জোরে জোরে কাঁদতে থাকে। অজ্ঞান অবস্থায় থাকা বাকি তিনটে বাচ্চাও তার কান্নার আওয়াজে উঠে পড়ে। বাচ্চাগুলো দেখে যে প্লেনটা জঙ্গলের মাঝখানে খারাপভাবে ভেঙে পড়েছে এবং তাদের বাবা ও মা আহত অবস্থায় প্লেনের মাঝখানে আটকে আছে। এই সব কিছু দেখে বাচ্চাগুলো ভীষণ ভয় পেয়ে যায়। বাচ্চাগুলো তার মাকে ওঠানোর চেষ্টা করে, কিন্তু কয়েক ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও কেউ চোখের পাতা খোলেনি। তাই সে বুঝতে পেরেছিল যে তাদের বাবা মা আর বেঁচে নেই। তখন বাকি তিনটে বাচ্চার দায়িত্ব তার কাঁধে চলে আসে। তেরো বছর বয়সী বাচ্চাটার বিশ্বাস ছিল যে তাদের বাঁচাতে কেউ না কেউ নিশ্চয়ই সেখানে আসবে, কিন্তু সন্ধ্যা থেকে রাত হয়ে গেলেও কেউ তাদেরকে উদ্ধার করতে আসেনি। এমন সময় হঠাৎ তাদের মা চোখ খোলে। তখনও তার শরীরে প্রাণ ছিল, কিন্তু দুর্ঘটনায় তিনি গুরুতর আঘাত পেয়েছিলেন। চারটে বাচ্চা ভয়ে ভয়ে কোনো রকমে রাত কাটায়। সেদিন রাতে কেউ তারা ঘুমাতে পারেনি। মশার উৎপাত তাদের সবাইকে বিরক্ত করে রেখেছিল। দু মিনিটের জন্যও কেউ বিশ্রাম নিতে পারেনি। দুর্ঘটনার পরের দিন ওই বাচ্চা চারটের প্রচণ্ড খিদে পায়। প্লেনে সামান্য খাবার অবশিষ্ট ছিল। তিনটে বাচ্চা খাবার খেয়ে নেয়। বারো মাসের শিশুটার জন্য প্লেনে একটা দুধের বোতল রাখা ছিল, যেটা তখনও ঠিকঠাক অবস্থায় ছিল।
চারটে বাচ্চা অপেক্ষায় ছিল যে কেউ না কেউ তাদের উদ্ধার করতে নিশ্চয়ই আসবে। এইভাবে দ্বিতীয় দিনটাও কেটে যায়। পুনরায় ভয়ানক কালো রাত তাদের ঘিরে ধরে। বাচ্চাগুলোর মা এতটাই অসহায় অবস্থায় ছিল যে তিনি কোনোভাবেই তার বাচ্চাদের সাহায্য করতে পারছিলেন না। দ্বিতীয় দিন রাতেও তারা ঘুমাতে পারেনি। তৃতীয় দিনে প্লেনে থাকা সমস্ত খাবার শেষ হয়ে গিয়েছিল। এক বছরের বাচ্চারা দুধের বোতলও খালি হয়ে গিয়েছিল। চতুর্থ দিনে তারা বুঝতে পেরেছিল যে এবার তাদের খাবারের খোঁজ করতে হবে। চার দিন ধরে বাচ্চাগুলো ঠিকভাবে খেতেও পারেনি আর ঘুমাতেও পারেনি, যার ফলে তারা চারজনই অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিল। আর সেই দিনই তাদের মাও মারা যায়। এবার বাকি পথটাই বাচ্চাগুলোকে একাই লড়তে হতো। অ্যাক্সিডেন্টের চতুর্থ দিন দুটো ডেড বডি ডিকম্পোজ হতে শুরু করে, যার ফলে আশেপাশে বিকট দুর্গন্ধ ছড়াতে শুরু করে। শেষ পর্যন্ত এই চারজন দুর্ঘটনার জায়গা থেকে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। নিরীহ বাচ্চাগুলো এটাও জানতো না যে এই বিশালাকার জঙ্গলে ছোট ছোট পায়ে হেঁটে জঙ্গলের বাইরে বেরোনো অসম্ভব। তেরো বছরের বড় ভাইয়ের শরীরে এতটাও শক্তি ছিল না যে সে ছোট বাচ্চাটাকে কোলে নিয়ে হাঁটবে। শেষ পর্যন্ত ধীরে ধীরে ওই বাচ্চাগুলো অ্যাক্সিডেন্টের জায়গা থেকে দূরে চলে যায়। পথে কিছু ফল খেয়ে বৃষ্টির জল পান করে তারা কোনোভাবে দিন কাটাতে থাকে। মেডিকেল আসার পর থেকে উদ্ধারকারী টিম প্লেনটা খোঁজার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল। এই বিশালাকার জঙ্গলে গাছের ঘনত্ব এতটাই বেশি যে উপর থেকে মাটিও দেখা যায় না। সেখানে সেসনার মতো একটা ছোট প্লেনকে খুঁজে বার করা সত্যিই খুব কঠিন একটা ব্যাপার ছিল। যদিও শেষ পর্যন্ত অ্যাক্সিডেন্টের সাত দিন পরে উদ্ধারকারী টিম প্লেনটার ধ্বংসাবশেষ খুঁজে বার করতে সফল হয়, যার ভিতরে তিনটে ডেড বডি পড়েছিল, কিন্তু সেই বাচ্চাগুলোকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। আশেপাশে খাবারের জিনিস ছড়িয়ে ছিটিয়ে ছিল। এই সব কিছু দেখে উদ্ধারকারী টিম অনুমান করেছিল যে হয়তো বাচ্চাগুলো বেঁচে আছে। তাদের কাছে আমাজনের ঘন জঙ্গলে বাচ্চাগুলো খুঁজে বার করা খুবই একটা কঠিন চ্যালেঞ্জ ছিল, কারণ যতক্ষণ না তাদের ডাইরেকশন জানা যাচ্ছিল যে তারা কোন দিকে গেছে, ততক্ষণ তাদের চারদিকে খুঁজতে হচ্ছিল, যার ফলে অনেক বেশি সময় এবং অনেক বেশি মানুষের প্রয়োজন ছিল। ডাইরেকশন খুঁজে বার করার জন্য উদ্ধারকারী টিম চারদিকে বিভক্ত হয়ে যায়। তাদের প্রথম কাজ ছিল প্রমাণ একত্রিত করা। প্রায় দুদিন ধরে চারিদিকে অনুসন্ধান করার পরেও তারা কোনো প্রমাণ খুঁজে পায়নি। অনেক খোঁজাখুঁজির পর তারা বাচ্চাদের পায়ের ছাপ খুঁজে পায়, যার ফলে তারা বুঝতে পারে যে বাচ্চাগুলো বেঁচে আছে। এইভাবে প্রায় তিন দিন কেটে যায়, অর্থাৎ অ্যাক্সিডেন্টের দশ দিন, কিন্তু তাও বাচ্চাগুলোকে খুঁজে পাওয়া যায় না। এবার উদ্ধারকারী টিম পায়ের ছাপ অনুসরণ করে সেই বাচ্চাগুলোকে খোঁজার জন্য এগিয়ে যাচ্ছিল। এইভাবে একদিন, দুদিন, পাঁচ দিন, দশ দিন কেটে যায়, কিন্তু তাও সেই বাচ্চাগুলোকে খুঁজে পাওয়া যায় না। যত দিন যাচ্ছিল তাদের মনের আশা আরও ক্ষীণ হতে শুরু করেছিল।
এই ঘটনার প্রায় পঁচিশ দিন পরে জঙ্গলে একটা ছোট হেয়ার ব্যান্ড পাওয়া যায়, যেটা ওই চারটে বাচ্চাগুলোর মধ্যে একজনের ছিল। তারপর তারা একটা দুধের বোতল খুঁজে পায়, যেটা ওই এক বছরের বাচ্চাটা ছিল। এই সব কিছু পাওয়ার পর উদ্ধারকারী টিম আশাবাদী হয়ে ওঠে। তারা দিনরাত এক করে জঙ্গলে বাচ্চাদের খোঁজা শুরু করে। অ্যাক্সিডেন্টের প্রায় চল্লিশ দিন পরে উদ্ধারকারী টিম একটা ভাঙাচোরা ঝুপড়ি দেখতে পায়, যেখানে বাচ্চাদের পায়ের ছাপ ছিল। তারা বুঝতে পেরেছিলেন যে চল্লিশ দিন পরেও বাচ্চাগুলো বেঁচে আছে। তারপর সার্চ অভিযানের তীব্রতা আরও বাড়িয়ে দেওয়া হয়। শেষ পর্যন্ত উদ্ধারকারী টিম ওই চারটে বাচ্চাকে দুর্বল অবস্থায় খুঁজে বার করে। অ্যাক্সিডেন্টের চল্লিশ দিন পরে সম্পূর্ণ কলম্বিয়াতে খুশির ঢেউ উঠেছিল। বর্তমানে এই চারটে বাচ্চা সুস্থ এবং সুরক্ষিত আছে। এই বাচ্চাগুলো কীভাবে ভয়ানক জঙ্গলে নিজেদের বাঁচিয়ে রেখেছিল সেটা ভাবলেও গায়ে কাঁটা দিয়ে ওঠে। বিশেষ করে ওই এক বছরের বাচ্চাটার কাছে পুরো ঘটনাটা কতটা ভয়ানক ছিল সেটা একবার ভাবুন। এই বাচ্চাগুলোর বেঁচে ফেরাটা কোনো চমৎকার বললেও ভুল হবে না। বন্ধুরা, এই ঘটনাটা শোনার পরে আপনাদের মনে হয়তো কিছু প্রশ্ন উঠছে যে এই প্লেনটাকে কি ট্র্যাক করা সম্ভব ছিল না? ট্র্যাক করা তখনই সম্ভব হয় যখন কোনো প্লেনে স্যাটেলাইট জিপিএস সিস্টেম থাকে। এর জন্য এয়ারলাইন্স কোম্পানিকে চার্জ দিতে হয়। যেহেতু এই ধরনের ছোট প্লেন কমার্শিয়ালি খুব বেশি প্রফিট জেনারেট করতে পারে না, তাই এখানে এই ধরনের সিস্টেম থাকে না। এই ধরনের ছোট প্লেনগুলো সাধারণত ফ্লাইং স্কুলে পাইলটদের ট্রেনিং দেওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তাই এই ধরনের প্লেনে খুব বেশি অ্যাডভান্স সিস্টেম থাকে না। তবে এই প্লেনে জিপিএস থাকলেও প্লেনটাকে খুঁজে বার করতে বেশ সময় লাগতো। যদি ক্র্যাশ হওয়ার আগে পাইলট এটাও জানিয়ে দেয় যে তারা কোন লোকেশনে আছে এবং ক্রমাগত তাদের প্লেন নিচের দিকে নেমে যাচ্ছে, তাহলে এই ধরনের পরিস্থিতিতেও সেই প্লেনটাকে ট্র্যাক করা খুব একটা সহজ হয় না। কারণ ক্র্যাশ হওয়ার আগে প্লেনটার লোকেশন আলাদা থাকে আর প্লেনটা নিচে নামতে নামতে কয়েক কিলোমিটার এগিয়ে যায়। তাই সেই সময় প্লেনের অ্যাকুরেট ক্র্যাশ পয়েন্ট খুঁজে পাওয়া বেশ কঠিন একটা ব্যাপার। দ্বিতীয় প্রশ্নটা হলো, আমাজনের জঙ্গলে এমন অনেক প্রাণী আছে যারা শিকার করে খাবার খায়। এ অবস্থায় কোনো বন্য প্রাণী সেই বাচ্চাগুলোর উপরে বা ডেড বডির উপরে আক্রমণ করলো না কেন? এর পেছনে একটা বড় কারণ আছে। আমাজনের জঙ্গল বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে আছে। তাই অনুমান করা হয় যে যেখানে প্লেনটা ক্র্যাশ হয়েছিল সেখানে তেমন কোনো বন্য প্রাণী ছিল না। যখন প্লেনটা ক্র্যাশ হয়েছিল তখন জঙ্গলে তীব্র আওয়াজ ছড়িয়ে পড়েছিল। তাই সেই সময় আশেপাশে কোনো প্রাণী থাকলেও তারা হয়তো ভয়ে পালিয়ে গিয়েছিল। আর এইসব কারণেই বাচ্চাগুলো ভয়ানক জঙ্গলে সুরক্ষিত ছিল। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান যে এর আগে আপনারা কি এরকম ভয়ানক প্লেন অ্যাক্সিডেন্টের কথা শুনেছেন যেখানে শুধুমাত্র বাচ্চারা বেঁচে গিয়েছিল?